নমস্কার। যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ, করুণাময়ী মা সারদা এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 789 পাতা। আমরা পড়ছিলাম যে দেবেন্দ্রর বাড়িতে ঠাকুর এসছেন। তো বলছেন দেবেন্দ্র ভবনে ঠাকুর কীর্তন আনন্দে ও সমাধি মন্দিরে। এবার খোল করতাল লইয়া সংকীর্তন হইতেছে, কীর্তনিয়া গাহিতেছেন। কি দেখিলাম রে কেশব ভারতীর কুটিরে, অপরূপ জ্যোতি শ্রী গৌরাঙ্গ মূরতি, দুনয়নে প্রেম বহে শতধারে। গৌরমত্ত মাতঙ্গের প্রায় প্রেমাবেশে নাচে গায়, কভু ধরাতে লুটায় নয়ন জলে ভাসে রে। কাঁদে আর বলে হরি স্বর্গমর্ত ভেদ করি সিংহ রবে রে, আবার দন্তে তৃণলয়ে কৃতাঞ্জলি হয়ে দাস্য মুক্তি যাচেন দ্বারে দ্বারে। কিবা মুড়ায়ে চাচর কেশ ধরেছেন যোগীর বেশ, দেখে ভক্তি প্রেমাবেশ প্রাণ কেঁদে ওঠে রে। জীবের দুঃখে কাতর হয়ে এলেন সর্বস্ব ত্যাজিয়ে প্রেম বিলাতে রে। প্রেমদাসের বাঞ্ছা মনে শ্রী চৈতন্য চরণে দাস হয়ে বেড়াই দাঁড়ে দাঁড়ে। ঠাকুর গান শুনিতে শুনিতে ভাবাবিষ্ট হইয়াছেন। কীর্তনিয়া শ্রীকৃষ্ণ বিরহ বিধুর ব্রজগোপীর অবস্থা বর্ণনা করিতেছেন। ব্রজগোপী মাধবী কুঞ্জে মাধবের অন্বেষণ করিতেছেন। রে মাধবী আমার মাধব দে, দে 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 মাধব দে, আমার মাধব আমায় দে, দিয়ে বিনামূল্যে কিনে নে। মিনের জীবন জীবন যেমন, আমার জীবন মাধব তেমন। তুই লুকাইয়ে রেখেছিস ও মাধবী, অবলা সরলা পেয়ে আমি বাঁচি না বাঁচি, আমি বাঁচি না বাঁচি না, মাধবী ও মাধবী, মাধবী বিনে মাধব অদর্শনে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাঝে মাঝে আকর দিতেছেন, সে মথুরা কত দূর যেখানে আমার প্রাণবল্লভ। ঠাকুর সমাধিস্থ, স্পন্দহীন দেহ অনেকক্ষণ স্থির রহিয়াছেন। ঠাকুর কিঞ্চিত প্রকৃতিস্থ, কিন্তু এখনও ভাবাবিষ্ট। এই অবস্থায় ভক্তদের কথা বলিতেছেন, মাঝে মাঝে মার সঙ্গে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ, মা তাকে টেনে নিও, আমি আর ভাবতে পারি না। মাস্টারের প্রতি, তোমার সম্বন্ধী, তার দিকে একটু মন আছে। গিরিশের প্রতি, তুমি গালাগাল খারাপ কথা অনেক বলো, তা হোক, ওসব বেরিয়ে যাওয়াই ভালো। বদরক্ত রোগ কারু কারুর আছে, যত বেরিয়ে যায় ততই ভালো। উপাধি নাশের সময় শব্দ হয়, কাঠ পোড়াবার সময় চড়চড় শব্দ করে, সব পুড়ে গেলে আর শব্দ থাকে না। তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার দিন দিন খুব উন্নতি হবে, লোকে দেখে অবাক হবে। আমি বেশি আসতে পারবো না, তা হোক, তোমার এমনিই হবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভাব আবার ঘনীভূত হইতেছে। আবার মার সঙ্গে কথা কহিতেছেন, মা, যে ভালো আছে তাকে ভালো করতে যাওয়া কি বাহাদুরি? মা, মড়াকে মেরে কি হবে? যে খাড়া হয়ে রয়েছে তাকে মারলে তবে তো তোমার মহিমা। ঠাকুর কিঞ্চিত স্থির হইয়া হঠাৎ একটু উচ্চস্বরে বলিতেছেন, আমি দক্ষিণেশ্বর থেকে এসেছি, যাচ্ছি গোমা। যেন একটি ছোট ছেলে দূর হইতে মার ডাক শুনিয়া উত্তর দিতেছে। ঠাকুর আবার নিষ্পন্দ দেহ সমাধিস্থ বসিয়া আছেন। ভক্তেরা অনিমেষ লোচনে নিঃশব্দে দেখিতেছেন। ঠাকুর ভাবে আবার বলছেন, আমি লুচি আর খাব না। পাড়া হইতে দুই একটি গোস্বামী আসিয়াছিলেন, তাহারা উঠিয়া গেলেন। এবার যাচ্ছি চতুর্দশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেন্দ্রর বাটিতে ভক্ত সঙ্গে। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দে কথাবার্তা কহিতেছেন। আমরা বলছিলাম আগে যে দেবেন্দ্রের বাড়িতেই কথাবার্তা হচ্ছে, গিরিশবাবুকে নানান কথা বলছেন। তা বলছেন, তুমি দিন দিন শুদ্ধ হবে, তোমার দিন দিন খুব উন্নতি হবে, লোকে দেখে অবাক হবে। আমি বেশি আসতে পারবো না, তা হোক, তোমার এমনিই হবে।
তো বলছেন ঠাকুর নানান ভক্তের সঙ্গে কথা হচ্ছে, ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দে কথাবার্তা কহিতেছেন। চৈত্র মাস, বড় গরম। দেবেন্দ্র কুলপি বরফ তৈয়ার করিয়াছেন, ঠাকুরকে ও ভক্তদের খাওয়াইতেছেন। ভক্তরাও কুলপি খাইয়া আনন্দ করিতেছেন। মণি আস্তে আস্তে বলছেন, এনকোর এনকোর, অর্থাৎ আরও কুলপি দাও। ও সকলে হাসিতেছে। কুলপি দেখিয়া ঠাকুরের ঠিক বালকের ন্যায় আনন্দ হইতেছে। আমরা জানি ঠাকুর খুব ভালোবাসতেন কুলপি খেতে, ঠান্ডা জিনিস খেতে। শ্রীরামকৃষ্ণ, বেশ কীর্তন হলো, গোপীদের অবস্থা বেশ বললে, রে মাধবী আমার মাধব দে। গোপীদের প্রেমোন্মাদের অবস্থা কি আশ্চর্য, কৃষ্ণের জন্য পাগল। একজন ভক্ত আর একজনকে দেখাইয়া বলিতেছেন, এর সখী ভাব, গোপী ভাব। রাম বলিতেছেন, এর ভিতর দুই আছে, মধুর ভাব, আবার জ্ঞানের কঠোর ভাবও আছে। শ্রীরামকৃষ্ণ, কি গা? ঠাকুর এবার সুরেন্দ্রর কথা কহিতেছেন। রাম, আমি খবর দিছিলাম, কই এলো না? শ্রীরামকৃষ্ণ, কর্ম থেকে এসে আর পারে না। একজন ভক্ত, রামবাবু আপনার কথা লিখছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কি লিখছে, কি লিখেছে? ভক্ত, পরমহংসের ভক্তি, এই বলে একটি বিষয় লিখছেন। শ্রীরামকৃষ্ণ, তবে আর কি, রামের খুব নাম হবে। গিরিশ সহাস্যে, সে আপনার চেলা বলে। শ্রীরামকৃষ্ণ, আমার চেলা টেলা নাই, আমি রামের দাসানুদাস, আমার কোনো চেলা নেই। পাড়ার লোকেরা কেহ কেহ আসিয়াছিলেন, কিন্তু তাহাদের দেখিয়া ঠাকুরের আনন্দ হয় নাই। ঠাকুর একবার বলিলেন, এ কি পাড়া, এখানে দেখছি কেউ নাই। দেবেন্দ্র এবার ঠাকুরকে বাড়ির ভিতর লইয়া যাইতেছেন। সেখানে ঠাকুরকে জল খাওয়াইবার আয়োজন হইয়াছে। ঠাকুর ভিতরে গেলেন। ঠাকুর সহাস্য বদনে বাড়ির ভিতর হইতে ফিরিয়া আসিলেন ও আবার বৈঠকখানায় উপবিষ্ট হইলেন। ভক্তেরা কাছে বসিয়া আছেন। উপেন্দ্র ও অক্ষয় ঠাকুরের দুই পার্শ্বে বসিয়া পদসেবা করিতেছেন। ঠাকুর দেবেন্দ্রের বাড়ির মেয়েদের কথা বলিতেছেন, বেশ মেয়েরা, পাড়া গেয়ে মেয়ে কিনা, খুব ভক্তি। ঠাকুর আত্মারাম নিজের আনন্দে গান গাহিতেছেন। কিভাবে গান গাহিতেছেন? নিজের অবস্থা স্মরণ করিয়া তাহার কি ভাবোল্লাস হইল, তাই কি গান কয়টি গাইতেছেন? গান কি হল? প্রথম গান হল, সহজ মানুষ না হলে সহজকে না যায় চেনা।
তারপরের গান, দরবেশ দাঁড়ারে সাধের করোয়া কিস্তিধারী, দাঁড়ারে ও তোর ভাব রূপ নেহারি। তারপরের গান, এসেছে এক ভবের ফকির, ও সে হিঁদুর ঠাকুর মুসলমানের পীর। বলছেন যে ঠাকুর কি নিজের কথা ভেবে এই গানগুলো গাইছেন? নিজের অবস্থা স্মরণ করে তাহার কি ভাবোল্লাস হইল এবং তাই কি এই গান কয়টি গাইতেছেন? যে সহজ মানুষ না হলে সহজকে চেনা যায় না। তোমাকে যদি ঠাকুরকে চিনতে হয়, আমাদের যদি ঠাকুরকে চিনতে হয়, সহজ হতে হবে, সরল মন হতে হবে। সরল না মন হলে ঠাকুরকে চেনা যাবে না, তার নাগাল পাওয়া যাবে না। তারপরে গাইলেন দরবেশ দাঁড়ারে সাদের করোয়া কিস্তি দাঁড়ি, দাঁড়ারে ওতের ভাবরূপ নেহারি। আর এসেছেন এক ভাবের ফকির। এই যে ভাবের ফকির এসছেন, ও সে হিঁদুর ঠাকুর মুসলমানের পীর। তিনি সকলের কাছেই সমান। তিনি মুসলমানদের কাছেও যেমন মুসলমানদের কাছেও গ্রহণযোগ্য, আবার হিন্দুদের কাছেও গ্রহণযোগ্য। হিন্দুদের কাছে তিনি ঠাকুর, মুসলমানদের কাছে তিনি পীর। গিরিশ ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুরও গিরিশকে নমস্কার করিলেন। দেবেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিলেন। দেবেন্দ্র বৈঠকখানার দক্ষিণ উঠানে আসিয়া দেখেন যে তক্তপোষের উপর তাহার পাড়ার একটি লোক এখনও নিদ্রিত রহিয়াছেন। তিনি বলিলেন, উঠো উঠো। লোকটি চক্ষু মুছিতে মুছিতে উঠে উঠে বলছেন, পরমহংসদেব কি এসেছেন? সকলে হো হো করিয়া হাসিতে লাগিলেন। লোকটি ঠাকুরের আসিবার আগে আসিয়াছিলেন ঠাকুরকে দেখিবার জন্য। গরম বোধ হওয়াতে উঠোনের তক্তপোষে মাদুর পাতিয়া নিদ্রাভিভূত হইয়াছেন। ঠাকুর দক্ষিণেশ্বরে যাইতেছেন। গাড়িতে মাস্টারকে আনন্দে বলিতেছেন, খুব কুলপি খেয়েছি, তুমি আমার জন্য নিয়ে যেও গোটা চার পাঁচ। ঠাকুর আবার বলছেন, এখন এই কটি ছোকরার উপর মন টানছে, ছোট নরেন, পূর্ণ আর তোমার সম্বন্ধী। মাস্টার, দ্বিজ? শ্রীরামকৃষ্ণ, না, দ্বিজ তো আছে, তার বড়টির উপর মন যাচ্ছে। মাস্টার, ও। ঠাকুর আনন্দে গাড়িতে যাইতেছেন। এরপরে যাচ্ছি আমরা ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ, ঠাকুরের নিজ মুখে কথিত সাধনা বিবরণ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় শ্রীযুক্ত বলরামের বৈঠকখানায় ভক্ত সঙ্গে বসিয়া আছেন। গিরিশ, মাস্টার, বলরাম, ক্রমে ছোট নরেন, পল্টু, দ্বিজ, পূর্ণ, মহেন্দ্র মুখুজ্জে ইত্যাদি অনেক ভক্ত উপস্থিত আছেন। ক্রমে ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল, জয়গোপাল সেন প্রভৃতি অনেক ভক্ত আসিলেন।
মেয়ে ভক্তেরা অনেকেই আসিয়াছেন, তাহারা চিকের আড়ালে বসিয়া ঠাকুরকে দর্শন করিতেছেন। মোহিনীর পরিবারও আসিয়াছেন। পুত্রশোকে উন্মাদের ন্যায় তিনি ও তাহার ন্যায় সন্তপ্ত অনেকেই আসিয়াছেন। এই বিশ্বাস যে ঠাকুরের কাছে নিশ্চয়ই শান্তি লাভ হইবে। আজ পয়লা বৈশাখ, চৈত্র কৃষ্ণা ত্রয়োদশী, 12ই এপ্রিল 1885 খ্রিস্টাব্দ, বেলা 3টা হইবে। মাস্টার আসিয়া দেখিলেন ঠাকুর ভক্তের মজলিস করিয়া বসিয়া আছেন ও নিজের সাধনা বিবরণ ও নানাবিধ আধ্যাত্মিক অবস্থা বর্ণনা করিতেছেন। মাস্টার আসিয়া ঠাকুরকে ভূমিষ্ঠ করিয়া প্রণাম করিলেন ও তাহার আদেশে তাহার কাছে আসিয়া বসিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি সে সময়, অর্থাৎ সাধনার সময়ের কথা বলছেন, সে সময় ধ্যানে দেখতে পেতাম সত্য সত্য একজন কাছে শূল হাতে করে বসে আছে, ভয় দেখাচ্ছে, যদি ঈশ্বরের পাদপদ্মে মন না রাখি শূলের বাড়ি আমায় মারবে, ঠিক মন না হলে বুক যাবে। বলছেন যখন সেই সময় তার ঠাকুর যখন সাধনার সময় আছেন, তিনি যেন দেখতে পেতেন যে একজন শূল হাতে করে দাঁড়িয়ে আছে আর ভয় দেখাচ্ছে, যদি ঈশ্বরের পাদপদ্মে মন না রাখি শূলের বাড়ি আমায় মারবে, অর্থাৎ পেটাবে, ঈশ্বরের দিকে মন বিচ্যুত হলেই মা ঠাকুরকে মারবে, ঠিক মন না হলে বুক যাবে। নিত্য লীলাযোগ, পুরুষ প্রকৃতি বিবেকযোগ। কখনো মা এমন অবস্থা করে দিতেন যে নিত্য থেকে মন লীলায় নেমে আসত, আবার কখনো লীলা থেকে নিত্যে মন উঠে যেত। যখন লীলায় মন নেমে আসত, কখনো সীতারামকে রাত দিন চিন্তা করতাম, আর সীতারামের রূপ সর্বদা দর্শন হতো। রামলালাকে, রামের অষ্টধাতু নির্মিত ছোট বিগ্রহ, বলছেন রামলালাকে নিয়ে সর্বদা বেড়াতাম, কখনো নাওয়াতাম, কখনো খাওয়াতাম, আবার কখনো রাধাকৃষ্ণের ভাবে থাকতাম। ওই রূপ সর্বদা দর্শন হতো। আবার কখনো গৌরাঙ্গের ভাবে থাকতাম। দুই ভাবের মিলন, পুরুষ ও প্রকৃতি ভাবের মিলন। এই অবস্থায় সর্বদাই গৌরাঙ্গের রূপ দর্শন হতো। আবার অবস্থা বদলে গেল, তখন লীলা ত্যাগ করে নিত্যতে মন উঠে গেল। সজনে তুলসী সব একবোধ হতে লাগল। ঈশ্বরীয় রূপ আর ভালো লাগল না। বললাম, কিন্তু তোমাদের বিচ্ছেদ আছে। তখন তাদের তলায় রাখলাম। ঘরে যত ঈশ্বরীয় পট বা ছবি ছিল সব খুলে ফেললাম। কেবল সেই অখণ্ড সচ্চিদানন্দ, সেই আদি পুরুষকে চিন্তা করতে লাগলাম। নিজে দাসী ভাবে রইলুম, পুরুষের দাসী। এইভাবে কখনো লীলায় কখনো নিত্যে তিনি থাকছেন। আমি সব রকম সাধন করেছি। সাধনা তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক, তামসিক।
সাত্ত্বিক সাধনায় তাকে ব্যাকুল হয়ে ডাকে বা তার নামটি শুদ্ধ নিয়ে থাকে, আর কোনো ফলাকাঙ্ক্ষা নাই। রাজসিক সাধনায় নানা রকম প্রক্রিয়া, এতবার পুনশ্চরণ করতে হবে, এত তীর্থ করতে হবে, পঞ্চতপা করতে হবে, ষোড়শোপচারে পূজা করতে হবে ইত্যাদি। তামসিক সাধন তমগুণ আশ্রয় করে সাধন। জয় কালী, কি তুই দেখা দিবি নি? এই গলায় ছুরি দেব যদি দেখা না দিস। এই সাধনায় শুদ্ধাচার নাই, যেমন তন্ত্রের সাধন। সে অবস্থায় সাধনার অবস্থায় বা সে অবস্থায় অর্থাৎ সাধনার অবস্থার কথা বলছেন, সে অবস্থায় অদ্ভুত সব দর্শন হতো। আত্মার রমণ প্রত্যক্ষ দেখলাম। আমার মতো রূপ একজন আমার শরীরের ভিতর প্রবেশ করলে আর ষটপদ্মের প্রত্যেক পদ্মের সঙ্গে রমণ করতে লাগল। ষটপদ্ম মুদ্রিত হয়েছিল, টক টক করে রমণ করে করে আর একটি পদ্ম প্রস্ফুটিত হয় আর ঊর্ধ্বমুখ হয়ে যায়। এইরূপে মূলাধার, স্বাধিষ্ঠান, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞাপদ্ম, সহস্রার সকল পদ্মগুলি ফুটে উঠল। আর নিচে মুখ ছিল ঊর্ধ্বমুখ হল, প্রত্যক্ষ দেখলাম। এভাবে ঠাকুর বলছেন সাধনার সময় তার সব অদ্ভুত দর্শন হতো, যে আত্মার রমণ, নিজের আত্মার সঙ্গে নিজেই রমণ করছে, তার শরীরে যেন ঢুকে গিয়ে সে রমণ করছে। আজকের মতো আমরা এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।